লরির ধাক্কায় মৃত্যু হলো এক বৃদ্ধের। বুধবার দুপুর দুটো নাগাদ ঘটনাটি ঘটেছে আরামবাগ শহরের করুণা সিনেমা হলের সামনে। জানা গেছে, একটি লরি আরামবাগ বিবেকানন্দ মোড় থেকে নেতাজি মোড়ের দিকে যাচ্ছিল। তখনই ডিভাইডারের ওপর দিয়ে ওই বৃদ্ধ রাস্তা পারাপারের চেষ্টা করছিলেন। রাস্তায় নামতেই লরির ধাক্কায় তিনি গুরুতর জখম হন। স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। যদিও বৃদ্ধের নাম পরিচয় জানা যায়নি।
বলেছে
ঘটনাটা হচ্ছে, মানুষটা রাস্তা পারাপার হচ্ছিলো, একটা বড় লরি এসে ধাক্কা মেরে দেয়। ওখানে আরও অনেক লোকজন ছিল, সেরকম কেউ কিছু করে না। আমরা দুজনে উদ্ধার করে নিয়ে হাসপাতালে নিয়ে এলাম, এসে স্পট ডেড, এইটুকুনি জানা গেল।
চিকিৎসক মৃত বলেছে।
হ্যাঁ,
বাড়ির নাম ঠিকানা কিছু জানা গেছে?
কোথায় কি বাড়ি?
না না, ওসব কিছু জানি না আমরা। বাড়ির ঠিকানা কোথাও জানি না, আমরা চিনিও না ওনাকে।
কত বয়স হবে আনুমানিক দেখে মনে হলো আপনাদের?
আনুমানিক পঁয়ষট্টি সত্তর বছর বয়স হবে।
হয়েছে কোথায়?
হয়েছে তোমার বসন্তপুর মোড়েতে,
বসন্তপুর মোড়ে যে অ্যাপেক্স আছে ওর সামনে,
অ্যাপেক্সের পাশে।
হ্যাঁ, অ্যাপেক্সের সামনে।
মানে
ওই ওখানে যে কাটা সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ,
ওটা কি মানে মানে এসে মেরে দিয়েছে না উনি হাঁটছিলেন কি ব্যাপার?
আহ, দাদা ওইটা সম্বন্ধে তো কিছু বলতে পারছি না।
না উনি
আর যখন আমরা যাই, ঠিক আছে, দেখছি আমি দূর থেকে দেখলাম যে একটা ভিড় আছে লম্বা। আমি ভাবলাম ছোটোখাটো হয়তো কিছু একটা হয়েছে। দিয়ে যে দেখছি দেখি এই এই বয়স্ক মানুষটা লরির তলায় পড়ে আছে। দিয়ে তারপরে সবাই আসছে, দেখছে, কেউ মানে কেউ তুলছে না, ঠিক আছে।
মহিলা না পুরুষ?
আমি যে দেখছি নাকি পড়ে আছে। দিয়ে তারপর ওই যে ওকে আমার সাথে আরেকজন ছিল ওখানে, ওর একটা ছেলে ছিল, দুজন মিলে তুললাম। দিয়ে এই দাদা তখন টোটো নিয়ে এলো। আমি এনাকে বললাম, ভাই একটু দাঁড়াও, একে নিয়ে চলো সাথে। দিয়ে তারপর দুজন মিলে একে নিয়ে গেলাম। আর সবাই ওখানে আসছে, দেখছে, চলে যাচ্ছে, আর ক্যামেরা করছে, ভিডিও করছে, ব্যাস। আর কেউ সাহায্য করেনি।
পুলিশ এসেছিল?
না, পুলিশ তখন আসেনি।
তারপরে ওই আপনাদের বাড়ি কোথায় দাদা?
স্যার, আমার বাড়ি আরামবাগেই বাড়ি।
আপনাদের আপনাদের কি নাম দাদা আপনার?
আমার নাম মুকেশ শর্মা।
নাম দাদা?
আমার আরামবাগ বসন্তপুরে বাড়ি, সুভাষ বাগ।
দাদা এমনি
ওই মিডিলে মনে হচ্ছে এই ডিভাইডারের মধ্যে ছিল, ওখান থেকে হঠাৎ মানে নামবো কি নামবো না এরকম বুঝতে পারছিল না, হঠাৎ করে নামতে গেছে আর পড়ে গেছে গাড়ির তলায় হঠাৎ করে। এ ব্যক্তিটা মনে হচ্ছে আমাদের এইখানে এই লেদে কাজ করে, হঠাৎ করে
কেমন আছে মনে হয়, কি কেমন আছে শুনলেন?
পায়ের উপর দিয়ে গেছে, তো এখন বলা যাচ্ছে না কেমন আছে।
কারা উদ্ধার করে নিয়ে গেল?
আমরা এখানে প্রতিবেশী, এই করোনা মার্কেটের আমরা দোকানদার, আমরা এসে উদ্ধার করে টোটোর মাধ্যমে পাঠিয়ে দিলাম হসপিটালে।
চালক চালক কি আছে না চলে গেছে?
না, চালক প্রথমে ছিল, তারপরে চলে গেছে।
পুলিশ কি এসেছে? পুলিশ এসেছে ঘটনাস্থল?
হ্যাঁ, পুলিশ এসে এই পাড়াচ্ছে গাড়ি।
নাম ঠিকানা কি জানতে পেরেছেন, কে কোথা থেকে এসেছিল?
এইখানে আমাদের এই এইখানে শর্মা হোটেল লেদে, এখানে লেদ আছে একটা, এখানে লেদেতে কাজ করে।
লেদে কাজ করে। আপনার
গাড়িটা কোন দিক থেকে আসছিল?
গাড়িটা গোড়ারি মোড় থেকে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছে।
এই জায়গাটার নাম কি দাদা?
এটা আরামবাগ করোনা মার্কেট।
কি নাম দাদা আপনার নাম দাদা?
আমার নাম সৌরভ সরকার, আমি করোনা মার্কেটে একজন ব্যবসায়ী।
শুনলাম যে এখানে অনেকটা ভিড় দেখলাম, দেখতে এলাম, দেখলাম যে নিচে একটি বয়স্ক লোক পড়ে আছে। এগুলো দেখা গেলো যে পায়ের ওপর দিয়ে চাকা গেছে, এটুকু বুঝতে পারা গেল। ওই তো জাংটা ফেটে গেছে আর কি।
মানে অবস্থা কি আশঙ্কাজনক?
তা আশঙ্কাজনক কি, প্রথমে নড়ছিল, জল টল দেওয়ার পর যখন গাড়িতে তোলার সময় একবার নেতিয়ে গেলেন উনি।
ওখানে রাস্তা পারাপার হওয়ার সময় বেসামাল হয়েই গাড়ি ধাক্কা লাগে এবং যার ফলে উনি ওখানে পড়ে গিয়ে হসপিটালে নিয়ে আসা হয়েছে। তো পুলিশ ওটা মৃত বলে ঘোষণা হয়েছে, হসপিটালও বলেছেন মারা গেছেন।
যদি নাম ঠিকানা কি জানা গেছে?
না, নাম ঠিকানা এখনও পর্যন্ত কিছু জানা যায়নি।
পুলিশ এসছে
পুলিশ এসেছেন, পুলিশ এসে ওনারা তত্ত্বাবধান করছেন। তো আশা করা যায় বোঝা যাবে যে ওনারা কে কি, হ্যাঁ কিছুক্ষণের মধ্যেই বোঝা যাবে যে কী।
কিছুক্ষণের মধ্যে।
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে ষোলো নম্বর ওয়ার্ড, আরামবাগ চাঁদুরে।
কী নাম আপনার?
আমার নাম নির্মল হাজারি।
আপনিও শুনেই এসছেন তাই তো?
হ্যাঁ, আমি শুনে আমি এখানে এসেছিলাম, আর এখানে এসে আমার মাও এখানে ভর্তি আছেন, তো তো সেই জন্যই আমি এখানে শুনেছি, এই পর্যন্তই আর কি।
সেটাই শুনে। অসংখ্য।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.